কিন্তু শুধু কসবা তো নয়, জেলায় জেলায় কলেজে কলেজে ছড়িয়ে রয়েছে এই মনোজিৎ গ্যাং। Suvendu Adhikari আজকে 50 জনের তালিকা প্রকাশ করে জানালেন কলেজে কলেজে ভাইপো গ্যাং রয়েছে, প্রয়োজনে আরো নাম তিনি সামনে আনবেন। Suvendu Adhikari এভাবেই তৃণমূলকে আক্রমণ শানিয়েছেন। কলেজে ইউনিয়নের দাপাদাপি হস্তক্ষেপ করতে হচ্ছে আদালতকে, ইউনিয়ন রুমে তালা দেওয়ার কথা বলতে হচ্ছে আদালতকে। কসবা কাণ্ডের প্রসঙ্গ টেনে আর কি বলেছেন Suvendu Adhikari দেখুন।
কলেজকে কন্ট্রোল করে, গভর্নিং বডিকে কন্ট্রোল করে, কলেজে যে ডেভেলপমেন্ট ওয়ার্ক হয় টেন্ডারকে কন্ট্রোল করে, চুন বালি সুরকি রড কোত্থেকে আসবে সেটা কন্ট্রোল করে, কলেজে ভর্তি কন্ট্রোল করে, ভর্তি থেকে টাকা তুলে। আমাদের কলেজে ভোট না হলেও স্টুডেন্টস ইউনিয়নের যে ফান্ড ওঠে, 9 বছর তো ভোট হয়নি, স্টুডেন্টস ইউনিয়নের ফান্ড তো উঠছে, সেই ফান্ডটা এন্টায়ার এলা কন্ট্রোল করে। সোশ্যাল কালচারাল প্রোগ্রামে সিঙ্গাড়া থাকবে না গজা থাকবে ওরা ঠিক করে। আর ছাত্র সংসদের কার্যালয়গুলো খোলা থাকে রাত্রি অবধি, শনি রবি ছুটির দিনও খোলা থাকে, এবং সেখানে মদ খাওয়া হয়, সেখানে গেঁজা খাওয়া হয়, হেরোইন খাওয়া হয়, এবং কোনো বোনকে স্বইচ্ছায় কোনো বোনকে জোর করে তার যা যা করার সব করে।
সার্থকের ছবি রয়েছে, লগ্নজিতা, এদিকে মণিশঙ্কর,
এরা সব কাজ পেয়েছে তো, আশুতোষ কলেজ ইউনিভার্সিটির যোগ্যতা নেই তো। এদের প্রথম ক্যাজুয়াল ঢুকিয়ে দেয়, 280 দিন রেগুলার কাজ করিয়ে রেগুলারাইজ করে দেয় জীবিকে দিয়ে। 1000 আছে, আমি তো 50টা দিয়েছি আপনাদের,
এরকম অনেক আছে।
1000 আছে।
ভাইপো গ্যাং কেন নাম দিচ্ছে? মানে এই যে টাকা তোলা,
এরা কমপ্লিটলি প্রোটেক্টেড, এদের অনেকের সিকিউরিটি আছে, চুলের ছাঁট আছে, কানে দুল আছে, হাতে সোনার মাকড়ি আছে, দুটো আইফোন আছে, বড় ব্যাপার।
টাকা যায় কোথায়?
এদের দেখলে প্রিন্সিপালরা এখন থরথর করে কাঁপে। লোকাল আইসিওসি বলে স্যার স্যার একটু সুমিতকে বলে রাখবেন, একটু সুমিতকে বলে রাখবেন, আমাকে যেন না সরায় স্যার, না সরায় স্যার।
এই টাকাগুলো যায় কোথায়? আপনি যে বলছেন টাকা তোলে, এই টাকাগুলো যায় কোথায়?
টাকাগুলো এদের নিজেদের, নইলে শান্তনু কুন্তলরা 500 কোটির মালিক হয়। এই 30 বছর 28 বছরের ছেলে, কোনো শিল্পপতি তো 70 বছর হওয়ার পরে 500 কোটি করতে পারে না। এরা এই যে শান্তনু কুন্তল মডেল, বিনয় মিশ্র মডেল, সর্বত্র সর্বত্র। জাহাঙ্গীরের বয়স কত? ফলতার 32-33 বছর, কত টাকার মালিক?
যোগ্যরা কি বঞ্চিত হচ্ছেন এদের জন্য?
সিস্টেমটাই তো গন্ডগোল। যখন এসএসসি শুরু হয় প্রথমে টিচার নিয়োগ হয়েছিল, তারপরে 6-7-এ আপনার গ্রুপ সি গ্রুপ ডিও দিয়ে দিল, স্কুলের এমসির হাতে থাকলো না। তারপরে কলেজ সার্ভিস কমিশন লেফটের আমলে শুরু হয়েছিল, তখনই তারা ফাঁক রেখে গেছে, সব ফাঁক তো লেফট রেখে গেছে, তাদের লোকদের ঢুকিয়েছে তারা, সেই ফাঁক দিয়ে তৃণমূল ঢুকছে। যত দক্ষিণ কলকাতার কলেজ আছে সবাই কালি তুলেছে, ভোট মেরেছে।
কোর্টে যাবেন আলাদা এই পুরো বিষয়টা নিয়ে?
না, আমি কোর্টে তো অলরেডি পিল হয়েছে, তারা করেছে, আমার এইটাকে অ্যানেক্স করতে পারে।